সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কালকে রাতে কি হয়েছিল দেখে নেব, জেনে নেব। 12-12 পোর্টাল আর ফুল মুন একসাথে, এই যে এনার্জি, এমনিতেই আমরা বলি moon energy the feminine energy, কেন জানি না মনে হচ্ছে ফেমিনাইন এনার্জি কাল রাত্রে খুব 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 স্ট্রং ছিল। ফেমিনাইন এনার্জি আমাদের ইমোশন, ফেমিনাইন এনার্জি মানে কিন্তু মহিলা নয়, আমাদের মধ্যেই পুরুষ বা মহিলা, আমাদের মধ্যেই পৌরুষ এনার্জি এবং মহিলা স্ত্রী এনার্জি রয়েছে। তো খুব করে মনে হচ্ছে কালকে স্ত্রী এনার্জি, ফেমিনাইন এনার্জি খুব স্ট্রং ছিল, যেটা আমাদের ইমোশন আমাদেরকে ভাবায়। কাল রাত্রে ঠিক কি হয়েছিল আপনার মনের মানুষের সাথে, কাল রাত্রে ঠিক কি হয়েছিল সেটা আমরা দেখব। ওকে, তার মন স্থির নাকি অস্থির, তার মন কি বিচলিত ছিল, তার মনের মধ্যে কি চলছিল, চাঁদের প্রভাব তার মনে। ওকে, এবং এই 12-12 পোর্টাল, বর্ষ শেষ 12-12, 12-12-এর মধ্যে যদি 1 2কে আমরা যোগ করি তাহলে 3 3 3, এবং 3কে আমরা বলি হচ্ছে সাপোর্ট, কিন্তু এটা তো 3 3 পোর্টাল নয়, এটা 12-12 পোর্টাল। তাতে করে কি হচ্ছে, এইখানে 1 2 3, তিনটে নাম্বারের যে এনার্জি নিউমেরোলজিতে, সেই এনার্জি এখানে রয়েছে। 3 কি বলে সাপোর্টের এনার্জি, 2 কি বলে ব্যালেন্সের এনার্জি, 1 কি বলে নতুনত্বের এনার্জি, নতুন নতুন কিছুর এনার্জি। চলুন দেখে নেব এই এনার্জি নিয়ে আপনার মনের মানুষের ওপর সেই এনার্জির প্রভাব, চাঁদের এনার্জির প্রভাব এবং 12-12 পোর্টালের এনার্জির প্রভাব। ওকে, শুরুতে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে আজকের এই টাইমলেস জেনারেল রিডিংয়ে দেখব আপনার মনের মানুষের ওপরে boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, যার কথা ভেবে আপনি এই রিডিং দেখতে এসছেন তার এনার্জি কাল রাতে ঠিক কি হয়েছিল।
বাপরে, যখন ব্যালেন্সের কথা হচ্ছিল, আপনার মনের মানুষের কাল রাতের energy, Libra, Virgo, Taurus, Capricorn, অনেক কার্ড ছিটকে ছিটকে এখানে পড়েছে। আপনার মনের মানুষের মনের যে এনার্জি, সেটা টু মাচ অফ বিচলিত এনার্জি, সে তো বোঝাই যাচ্ছে। এতগুলো কার্ড পড়েছে, আমি কার্ড তুলতে পারছি না, দাঁড়ান কার্ডগুলো তুলি। আপনার মনের মানুষের যে সিক্স সেন্স, যে ইনটিউশন, আমাদের সিক্স সেন্স, আমাদের ইনটিউশন আমাদেরকে একটা কথা বলে, কিন্তু অনেক সময় আমরা too much of obsession, too much of possession, too much of, মানে আমরা জানি যে জিনিসটা এটাই, কিন্তু পরিবেশ, পরিস্থিতি এমন কিছু যেটা আমাদেরকে উল্টো ভাবায়। এবং গতকাল যেন আপনার মনের মানুষের মনে ঝড় বয়ে গেছে, আপনার মনের মানুষের মনে ঝড় বয়ে গেছে। তিনি জানেন, মানেন, বোঝেন এক, কিন্তু যেন কালকে কোনো একটা কারণে তিনি এত বেশি ভাবুক হয়ে গেছেন, তিনি এত বেশি ভাবুক হয়ে গেছেন, তার গ্রিফ, তার দুঃখ, তার কষ্ট, তার ছটপটানি, তার বিচলিত হওয়া, তার সব কিছু তাকে যেন সেই ডেভিল এনার্জিতে নিয়ে চলে গেছে। প্রথমে তার মনে হয়েছে আপনি নেই, তারপরে তার মনে হয়েছে আপনি কেন নেই, তারপরে তার মনে হয়েছে এটা কেন হয়নি, তারপরে তার মনে হয়েছে ওটা কেন হয়নি, এটা যদি হতো তাহলে এরকম হতো, ওটা যদি হতো তাহলে সেরকম হতো, করে যেটা ঠিক যে আপনারা হয়তো একে অপরের মনে চিরতরে ছিলেন, আছেন, থাকছেন, কিন্তু দেখুন কালার্সগুলো দেখুন, green, green, green is the colour for, আমরা বলি love, peace, happiness, heart chakra. আবার green is the colour for envy. কোথাও যেন একটা হিংসে ওনার মনে কাজ করেছে, কোথাও যেন ওনার মনে হয়েছে সেই ওই গানটা, তুমি অন্য কোথাও বাঁধো ঘর, তুমি অন্য কারোর অন্য কোথাও বাঁধো ঘর, এইরকম একটা যেন ব্যাপার। ওনার যে পারসেপশন, ওনার যে চিন্তাভাবনা, ওনার যে ওয়ে অফ থিঙ্কিং, কালকে যেন সব এলোমেলো হয়ে গেছে, কালকে যেন সব এলোমেলো হয়ে গেছে। ভার্গো টরাস ক্যাপ্রিকর্নের energy very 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 strong. দুইয়ের এনার্জি সমতা, দুইয়ের এনার্জিকে সমতা বলে, কিন্তু কালকে যেন আপনার মনের মানুষের মনের সব রকম সমতা টালমাটাল হয়ে গিয়ে ভেঙে চৌচির হয়ে গিয়ে তার মধ্যে ডেভিল এনার্জি এত বেশি, এত বেশি, এত বেশি। তিনি প্রথমে শুরু করেছিলেন আপনাকে মিস করা, তারপরে সেখান থেকে কি পাইনি, কেন পাইনি, কি কারণে পাইনি, কি কারণে দূরত্ব, কি হলো, কি বলেছিলাম, কি ভেবেছিলাম, কেন এরকম হলো, কেন আমি সেই সময় সেই ডিসিশানটা নিইনি, কেন আমি সেই সময় ওই ডিসিশানটা নিয়েছিলাম, কেন আমি এই রকম প্রচুর করতে করতে আপনার মানে R C P T E H P P P এর energy very strong, H N G, H N G, H এর energy very strong, E A C N, E A C N, E এর এনার্জি ভেরি স্ট্রং, এন এর এনার্জি ভেরি স্ট্রং, এছাড়া S D V, S D V, R W এই এনার্জিগুলো পাচ্ছি। আপনার মনের মানুষের কালকে এগেন আ গ্রিন কার্ড। আমাদের যখন আমরা বুধবারের কথা বলি, বুধবার হচ্ছে আর্কেঞ্জেল রাফায়েলের দিন, আর্কেঞ্জেল রাফায়েলের দিন। বুধবারের রং হচ্ছে সবুজ। এবং কালকের যখন কথা বলছি তখন হয়তো বুধবার পড়ে গেছে রাত 12টার পর, এরকম একটা এনার্জি, বা কালকে থেকে এই এনার্জিটা। এবং Archangel Raphael, God he who heals, healing at every level, God he who heals, healing at every level, এবং মেন্টাল, ফিজিক্যাল, ইমোশনাল এবং emotional, psychological and again related to the heart. আপনার মনের মানুষের কালকে রীতিমতো যেন ফাইট চলেছে। তার ধ্যান, তার জ্ঞান, তার ধ্যান, তার জ্ঞান, তার ইনটিউশন, তার সিক্স সেন্স, তার সব কিছু জানে যে ভালোবাসা, কিন্তু আপনাকে না পাওয়ার, আমি কেন এখানে না পাওয়ার কথা বলছি, খুব করে মনে হচ্ছে আপনারা হাজব্যান্ড ওয়াইফ হন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হন, যা কিছুই হন, এই মুহূর্তে আপনাদের মধ্যে একটা কোনো কারণে দূরত্ব হয়েছে এবং সেই দূরত্বটা বেশ কিছু জনের মধ্যে 15 মাস, 15 সপ্তাহ, 15 মাস ধরে এমন কিছু, এমন কিছু, এমন কিছু, 15 বছরও হতে পারে যে আপনার মনের মানুষের ছারখার অবস্থা, আপনার মনের মানুষের ছারখার অবস্থা। আমি একটু এনার্জিটাকে শিফট করার চেষ্টা করি প্লিজ, মানে এত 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 ভারী লাগছে কি বলবো। Cut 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 cut, delete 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 delete. Hello, welcome, কেমন আছেন আপনারা? ভর্গো রেকি হাউসে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20, tarot card reader teacher, আপনাদেরকে জানাচ্ছি welcome, welcome, welcome. যারা একদম নতুন, please do like, share, subscribe. Subscribe করার পরে বেল আইকনটা প্রেস করবেন যাতে আপনার কাছে নোটিফিকেশন অন থাকে যে আমি কখন আসছি, কি নিয়ে আসছি, কি পোস্ট করছি। ডেসক্রিপশন বক্সে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবেন, যেখানে নানান রকম রেমেডিস দেওয়া হয়, হিলিং করা হয়। দীর্ঘ এক যুগেরও বেশি আমি এবং আমার হাজব্যান্ড আমরা রেকি, ট্যারো এই জিনিস শেখাই। নানান রকম ক্রিস্টালস, আপনার জন্য কোন ক্রিস্টালটা ঠিক, নানান রকমের ক্রিস্টালস আমরা সাজেস্ট করে থাকি। বাস্তু আমরা চেক করে রাখি। গতকালকেই আমি গিয়েছিলাম এঞ্জেল কলিং। এঞ্জেল কলিং মানে হচ্ছে যে এঞ্জেলদেরকে কল করে এঞ্জেলদেরকে বাড়িতে স্থাপন করা। যে আর্কএঞ্জেলের কথা বলছি, এখানেও অনেক এঞ্জেলস আছেন, তো সে তাদেরকে স্থাপন করা, তাদের সাথে কথোপকথন, তাদের এনার্জি, যে তারা যেন আমাদের সবসময় গাইড করে। যদি মনে করেন এঞ্জেল স্থাপনের জন্যে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আমি অনেকগুলো কথা বললাম মাঝখানে, চেষ্টা করলাম এনার্জিটা শিফট, কিন্তু বিশ্বাস করুন এই মুহূর্তে আমি বুকে এবং গলায় এত এত হার্ট চক্র, থ্রোট চক্রে এত পেন ফিল করছি। পেনটা আপনার মনের মানুষের। It's time to take action. আপনার মনের মানুষ খুব বিচলিত হয়ে ভাবছে যে এবার কোনো অ্যাকশন নিতে হবে, এবার কোনো অ্যাকশন নিতে হবে। অনেক দিন কোনো অ্যাকশন নেওয়া হয়নি, কিন্তু উনি হয়তো বুঝে উঠতে পারছেন না কোন অ্যাকশনটা কিভাবে কিভাবে নেবে। এইটা মেজর আরকানা কার্ড, এটা major arcana card. And majorly কালকে যেন একটা টানা পড়েন, একটা ফাইটিং, যে সব জানা একদিকে, সব মানা একদিকে, সব বোঝা একদিকে, কিন্তু কি পেলাম কি পেলাম না, মানে উথালি পাতালি গেছে কালকে, উথালি পাতালি গেছে কালকে। শুধু বলবো না, মানে 12 ঘন্টা 15 ঘন্টা, এই 15 ঘন্টার এনার্জি যেন উনি এই এনার্জির মধ্যে মানে ওকে, ওনার চিন্তা ভাবনা, ওনার জ্ঞান, ওনার বিশ্বাস, ওনার সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে। এই এত দুঃখ, এত দুঃখ, এত দুঃখ। চাঁদের এনার্জি গতকাল রাতে আপনি আপনার সম্পর্কে 12-12 পোর্টাল এবং চাঁদের energy, meditate and contemplate new moon. আগামী নিউ মুন, দেখুন এখানে ফুল মুন আসছে আপনার রবিবার 15 তারিখ এবং তারপরে another 14-15 days, 15 days. New moon মানে কিন্তু নো মুন নয়, নো মুন মানে হচ্ছে অমাবস্যা, নিউ মুন মানে হচ্ছে প্রতিপদ, মানে তার পরের দিন নতুন চাঁদ, এই যে এক ফালি নতুন চাঁদ যেখানে দেখা যাচ্ছে। তো আগামী 15 দিনের মধ্যে, আবার সেই ঘুরে ফিরে 15, দেখছেন 15 15 15, বারবার 15-র কথা উঠছে, 12 12 পোর্টালে, কিন্তু আগামী 15 দিন, আমি বললাম যে 15 দিন, 15 সপ্তাহ, 15 মাস, 15 বছরের এনার্জি হয়তো পাচ্ছি। এবং যারা 15 বছর ধরে অপেক্ষা করছেন, 15 মাস তো অনেক মানে কম, যারা 15 বছর ধরে অপেক্ষা করছেন তারা হয়তো বলতে পারেন যে 15 দিনের মধ্যে কি মিরাকেল হতে চলেছে। কিন্তু আগামী 15 দিন ডিভাইন আপনাকে বলছে যে মেডিটেট করুন, মেডিটেট করুন, মেডিটেট করুন, আর new start is coming and again a new moon. বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। New moon is the time for manifestation. তিন তিনটে নিউ মুন, তিন তিনটে নিউ মুন, অ্যান্ড এগেন সেই শুরু করেছিলাম তিনের এনার্জি দিয়ে, ঠিক আছে? তো নিউ মুন আপনাকে সাপোর্ট দেবে। 3 কি করে? সাপোর্ট দেয়। 2 কি করে? ব্যালেন্স আসে। আর টাইম ফর হিলিং, আপনাদের খুব করে হিলিংয়ের প্রয়োজন, আপনার মনের মানুষের হিলিংয়ের প্রয়োজন। আপনার মনের মানুষের মনের ভেতরে এত দুঃখ, এত কষ্ট, এত সেই সমস্ত দুঃখ আপনি ডিভাইনের কাছে দিনের পর দিন প্রে করুন। যদি আপনি নিজে রেকি জানেন তাহলে রেকি হিল করুন, রেকি দিয়ে হিল করে তার যাবতীয় যে গ্রিফ আছে সেই গ্রিফটা, তার যাবতীয় যে দুঃখ আছে সেই দুঃখটাকে আপনাকে কাটাতে হবে, হিল করতে হবে। আপনার মনের মানুষ কিন্তু পুরুষ হন বা মহিলা, আমি বললাম যে ফেমিনাইন এনার্জি ভেরি স্ট্রং, তিনি কিন্তু সেই অবস্থায় নেই যে আপনাকে এসে বলবে আমার কত কষ্ট। আপনি কাঁদেন, আপনি কেঁদে ভাসান, আপনি আপনার মতন করে কাঁদেন, আপনি আপনার মতন করে তার অপেক্ষায় দিন গোনেন। কিন্তু এইখানে যে এনার্জিটা পাচ্ছি সেটা এইটুকুনি বলবো যে আপনার মনের মানুষ তার মতন করে দিন গোনেন, তার মতন করে আপনার অপেক্ষায় রয়েছেন।
আপনাদের মিলনের অপেক্ষায় রয়েছে। আমি বললাম না যে ওনার ধ্যান জ্ঞান সব কিছুই হয়তো উনি জানেন যে আপনি তাকে ভালোবাসেন, আপনাদের মধ্যে সেই ভালোবাসার কথা হয়েছে, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে আপনারা দূরে থাকেন, আপনাদের মধ্যে একটা দূরত্ব রয়েছে। তো আপনার মনের মানুষ সেই দূরত্ব কবে কাটবে, কিভাবে কাটবে, সেইটার জন্য অধীর অপেক্ষায় রয়েছেন, একটা পিসফুল রেজলিউশনের জন্যে অধীর অপেক্ষায় রয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আবার একটা কার্ড এলো, meditate and answer, meditate and answer. এখানেও মেডিটেট করার কথা বলছে, ওখানেও মেডিটেট করার কথা বলছে, হিলিংয়ের কথা বলছে। মেডিটেট করুন যদি রেকি শিখতে চান। Full moon is a very good time. এই 12-12 পোর্টাল এবং ফুল মুনের মাঝখানে আমাদের ক্লাস শুরু হচ্ছে 14 তারিখ থেকে। যদি রেকি শিখতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ পার্সোনাল রিডিংয়ের জন্য এই আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ। নামের অক্ষর, নাম্বারস এবং জোডিয়াক বলে দিলাম। কালার খুব করে মনে হচ্ছে গ্রিন, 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 গ্রিন। এবং মনের মানুষ খুব বিচলিত হয়েছে, তাকে আপনি হার্ট টু হার্ট কনভারসেশনের মাধ্যমে তাকে আপনি ভালোবাসা পাঠান, ভরসা পাঠান, তার যত্ন নিন। তিনি আপনার যত্ন পাওয়ার জন্য অধীর আগ্রহে রয়েছে। May God bless you. ডিভাইনের কাছে এটাই প্রার্থনা করব, জয় জগন্নাথ, হর পার্বতীর কাছে এটাই প্রার্থনা করব যে আগামী বছরে আপনারা দুজন একসাথে থাকুন। আপনাদের মধ্যে যা কিছু এই গ্রিফের কারণ, যা কিছু আপনাদের এই দুঃখের কারণ, যা কিছু আপনাদের এই দূরত্বের কারণ, এই ডেভিল এনার্জি, যা কিছু আপনাদেরকে দুঃখী করে, আপনাদেরকে কাঁদায়, আপনাদেরকে ভাবায়, আপনাদেরকে বিচলিত করে, সব যেন কেটে প্রেম, ভালোবাসা, সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য, আনন্দ, আপনারা যেন আনন্দে ভরে যান। ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন। May God bless you. Bye, take care.